Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 30 July. আজ খ্রিস্টমণ্ডলী মহাচার্য পিতর খ্রীসোলগ এর স্মরণ দিবস পালন করছে। পিতর খ্রীসোলগ চতুর্থ শতাব্দীতে ইটালির রাভেনা নগরের ধর্মপাল ছিলেন। গির্জায় গির্জায় গিয়ে সরল উপদেশ দান করে তিনি লোকবিশ্রুত হয়ে উঠলেন। তিনি সোজা সরল কথায় ভক্তদের বুঝিয়ে দিতেন কেমন করে তারা নিজেদের জীবনে খ্রিস্টবাণীকে সত্য করে তুলতে পারে। এই জন্যে তাকে খ্রীসোলগ অর্থাৎ স্বর্ণবাক বলা হয়েছে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তোমার আশীর্বাদে স্বর্ণভাষী পিতর খ্রীসোলগ তোমার পরম বাণীর মানব দেহ ধারণের বার্তা অপূর্বভাবে প্রচার করেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তোমার পরিত্রাণ বিধানের রহস্যাবৃত তত্ত্ব মনে প্রাণে অনুধাবন করি এবং আমাদের আচার আচরণে তা সার্থক করে তুলি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।